আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হিসাব বিজ্ঞানের টাইপ ভিত্তিক বহু নির্বাচনী ক্লাসে। আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব আমাদের হিসাব বিজ্ঞানের প্রথম অধ্যায়, হিসাব বিজ্ঞানের পরিচিতি নামে যেই অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের টাইপ থ্রির বেশ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। আমরা আমাদের টাইপ থ্রির নাম দিয়েছি হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ। আমাদের বইতে হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ নামে ছোট্ট একটা টপিক রয়েছে, চার পাঁচ লাইনের একটা টপিক রয়েছে। সেখান থেকে কিন্তু দেখা যায় প্রায় বছরই আমাদের একটা করে এমসিকিউ প্রশ্ন আসে, যে কারণে আমরা আমাদের এই টাইপ থ্রিতে সতেরো থেকে তেইশ এই ছয় সাতটা বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। ইনশাল্লাহ যদি এই টপিক থেকে তোমার এসএসসি পরীক্ষায় প্রশ্ন আসে, এই প্রশ্নগুলোর মধ্য থেকেই প্রশ্ন আসবে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা চলে যাচ্ছি হচ্ছে প্রশ্ন নাম্বার সতেরোতে। সতেরো নাম্বার প্রশ্নে কি বলেছে ভাইয়া? বলেছে আধুনিক হিসাব বিজ্ঞানের যাত্রা শুরু হয় কখন? আমরা কি জানি যে আমাদের হিসাব বিজ্ঞানের উৎপত্তি হয় চোদ্দশো চুরানব্বই সালে। কত সালে ভাইয়া? চোদ্দশো চুরানব্বই সালে, তাই না? আচ্ছা, এখন আমাকে তো অপশনে সাল দেয় নাই, সাল দিছে দেয় নাই। মনে রাখবো যখনই শতাব্দী বের করতে বলবে, যেই সাল দেওয়া থাকবে ওই সালের সাথে এক যোগ করে দিবা, তাহলে কত আসে? পনেরোশো চুরানব্বই। তার মানে এটা হচ্ছে পঞ্চদশ, পঞ্চদশ শতাব্দী, তাই না? পঞ্চদশ শতাব্দী কি অপশনে আছে? হ্যাঁ, এই যে গ নাম্বারে আছে। তাহলে আমাদের উত্তর হচ্ছে কি গ। তাহলে হিসাব বিজ্ঞানের উৎপত্তি হয় কত শতাব্দীতে? হিসাব বিজ্ঞানের উৎপত্তি হয় পঞ্চদশ শতাব্দীতে। আচ্ছা, এরপরে আমরা চলে আসি হচ্ছে আমাদের আঠারো নম্বর প্রশ্নে, কত সালে দুতরফা দাখিলা পদ্ধতির আবির্ভাব হয়? আমরা সবাই জানি চোদ্দশো চুরানব্বই সালে ইতালির ভ্যানিস শহরে লুকা প্যাসিওলি নামের একজন ধর্মযাজক, একজন গাণিতিকবিদ, একজন দার্শনিক, তিনি একটা বই লেখেন, গণিত শাস্ত্রের উপরে একটা বই লেখেন। বইটার নাম ছিল সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনালিয়েট প্রপোর্শনালিটা। এই যে তিনি একটা বই লেখেন, এই বইয়ের একটা অধ্যায় বা একটা খণ্ড ছিল যেটার নাম ছিল দুতরফা দাখিলা পদ্ধতি বা ডাবল এন্ট্রি সিস্টেম। ওই জায়গা থেকেই আমাদের আধুনিক হিসাব বিজ্ঞানের উৎপত্তি, ওই জায়গা থেকেই আমাদের আধুনিক হিসাব বিজ্ঞানের উৎপত্তি, তাই না? তাহলে ভাই আধুনিক হিসাব বিজ্ঞানের উৎপত্তি হচ্ছে কত সালে? আধুনিক হিসাব বিজ্ঞানের উৎপত্তি হচ্ছে আমাদের চোদ্দশো চুরানব্বই সালে। কত সালে ভাইয়া? চোদ্দশো চুরানব্বই সালে। ওকে, এরপরে ভাইয়া একটা কমন প্রশ্ন, এটা আমরা সবাই জানি যে আমাদের হিসাব বিজ্ঞানের জনককে, হিসাব বিজ্ঞানের জনক হচ্ছে লুকা প্যাসিওলি। তাহলে ভাইয়া উনিশের উত্তর কত হবে? উনিশের উত্তর হচ্ছে ঘ, লুকা প্যাসিওলি। ওকে, চলে যাচ্ছি আমরা প্রশ্ন নাম্বার বিশ। বিশ নাম্বার প্রশ্নে কি বলেছে ভাইয়া? বলেছে যে মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস শুরু করলে প্রথম পেশা ছিল কোনটি? মানুষ যখন সমাজবদ্ধ হয়ে বসবাস করা শুরু করে, দেখো আগের দিনের মানুষ মানে আমরা আদিম যুগ বা প্রাচীন যুগ বলতে যে সময়টাকে বোঝাই, তখন কিন্তু মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস করতো না। এখন যেমন আমরা সবাই একত্রে বসবাস করি, তখন কিন্তু মানুষের সংখ্যাও কম ছিল এবং এই যে একত্রে থাকার যে প্রবণতাটা, এটাও কিন্তু ছিল না। তো কালের বিবর্তনে তাদের নিজেদের প্রয়োজনেই কিন্তু তারা সমাজবদ্ধ হয়ে বসবাস করা শুরু করে এবং যখনই সমাজবদ্ধ হয়ে বসবাস করা শুরু করে তখনই তাদের প্রধান পেশা হয়ে ওঠে কৃষিকাজ। কারণ তখন তারা সংখ্যায় অনেক বেশি, একটা নির্দিষ্ট এলাকায় অনেক বেশি মানুষ থাকার ফলে তুমি শুধুমাত্র শিকারের উপর নির্ভরশীল করে থাকাটা সম্ভব না, শুধুমাত্র ওটাকে কি বলে ফলমূল আহরণ করে টিকে থাকাটা সম্ভব না। তখন তাদেরকে আরো বেশি উৎপাদন করতে হইতো বা আরো বেশি চাহিদা ছিল, যেই চাহিদাটা আসলে তারা কৃষিকাজের মাধ্যমে পূরণ করতে পারত। আচ্ছা, চব্বিশে বলেছে সভ্যতার সূচনা লগ্নে মানুষ হিসাব রাখতো কিভাবে? একদম প্রাচীন যুগে, প্রাচীন যুগে মানুষ হিসাব রাখতো কিভাবে? হিসাব রাখতো এই মানুষ হিসাব রাখতো কিভাবে? মানুষ হিসাব রাখতো হচ্ছে আমাদের এই যে পাথরের চিহ্ন দিয়ে, রশিতে গিট দিয়ে, ঘরের দেয়ালে দাগ কেটে। অ্যাকচুয়ালি এই ক খ গ তিনটাই কিন্তু সঠিক, তিনটাই সঠিক। মানে আমাদের আমাদের প্রাচীন যুগে মানুষ কিভাবে হিসাব রাখতো, প্রাচীন যুগে মানুষ কিভাবে হিসাব রাখতো, যেহেতু যেহেতু আমাদের পাথরটাকে আদিম যুগের একটা সিম্বল ধরা হয়, এই জন্য আমরা এখানে উত্তর হিসাবে খ নাম্বারটাকে নিচ্ছি। বাট বাকি যদি খ নাম্বার না থাকতো আমরা ঘ নিতে পারতাম, ঘ না থাকলে আমরা ক নাম্বারটাও তখন কিন্তু চাইলে নিয়ে নিতে পারতাম। আচ্ছা, এরপরে ভাইয়া চলে যাচ্ছে হচ্ছে আমরা প্রশ্ন নাম্বার বাইশ। বাইশ নাম্বার প্রশ্নে বলেছে লুকা প্যাসিওলি ছিলেন। দেখো লুকা প্যাসিওলির পেশা ছিল তিনটা, তিনি ছিলেন ধর্মযাজক, তিনি ছিলেন দার্শনিক, তিনি ছিল গণিতবিদ। আমাদের কাছে মোর অ্যাপ্লিকেবল মানে মোর ওটাকে কি বলে আমরা যে অ্যান্সারটাকে বেশি গ্রহণ করব আর কি, তো ওইটা হচ্ছে গাণিতবিদ। যদি গণিত গণিতবিদ না থাকে তাহলে আমরা চলে যাব দার্শনিক খুঁজতে, যদি দার্শনিক না থাকে তারপরে হচ্ছে ধর্মযাজক খুঁজবো। কিন্তু তিনটাই তার পেশা ছিল। এটা বহুপদীতে যখন আসবে তখন আমরা তিনটাই দেখাবো, বাট এরকম যদি একটা অপশন চুজ করতে হয় সেক্ষেত্রে আমরা আসলে গণিতবিদটা চুজ করব। তার কারণ তিনি যে দার্শনিক ওই হিসাবে আমরা লুকা প্যাসিওলিকে চিনি না। তিনি যে দার্শনিক বা তিনি যে ধর্মযাজক ওই পেশার থ্রুতে বা ওই পেশার কোনো কাজের কারণে আমরা কিন্তু লুকা প্যাসিওলিকে চিনি না। আমরা লুকা প্যাসিওলিকে চিনি তিনি একজন গণিতবিদ হিসাবে একটা বই লিখছিলেন, ওই জায়গা থেকে আমরা তাকে চিনি। এজন্য অনেক এই তিনটাই যদি অপশনে থাকে, ধর্মযাজক, তারপরে হচ্ছে দার্শনিক, তারপরে হচ্ছে গণিতবিদ, এই তিনটাই যদি অপশনে থাকে তাহলে আমরা গণিতবিদ অপশনটাকে চুজ করব। আচ্ছা, এই টাইপের সর্বশেষ প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্ন বলেছে আধুনিক হিসাব বিজ্ঞানের উৎপত্তি কোথায়? আধুনিক হিসাব বিজ্ঞানের উৎপত্তি ইতালির ভেনিস শহরে। ইতালির ভেনিস শহরে। দেখো ইতালির রাজধানী হচ্ছে রোম, ইতালির রাজধানীতে না, ইতালির আরেকটা শহর রয়েছে যেটার নাম হচ্ছে ভেনিস। তো ইতালির ভেনিস শহরে আমাদের মূলত কি হয়? হিসাব বিজ্ঞানের উৎপত্তিটা হয়। বোঝা গেছে ভাইয়া? তাহলে দেখো আমরা টাইপ থ্রিতে যে কয়টা প্রশ্ন আলোচনা করলাম, আমরা তীব্রভাবে আশাবাদী আমাদের এই টাইপ থ্রি থেকে যদি কোনো প্রশ্ন আসে এই কয়টা প্রশ্নের মধ্য থেকেই আসবে ইনশাল্লাহ। তোমাদের কাজ হচ্ছে ক্লাসগুলো মনোযোগ দিয়ে পড়া। আমাদের বইতে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোরই ক্লাস আমরা তোমাদের সামনে নিচ্ছি। প্রত্যেকটা অধ্যায়ের শেষে একটা করে সেলফ টেস্ট থাকবে, ওই টেস্টগুলো তোমাদের দেওয়া, টেস্টগুলো দিলে তুমি বুঝতে পারবা যে আসলে এই জিনিসটা তোমার জন্য কেন দরকার বা এইটুকু জিনিস তুমি আসলে কেন পড়বা। তো সবাইকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি, সবার এসএসসি পরীক্ষা ভালো হোক, সবাই সবার বাবা মার মুখ উজ্জ্বল করো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।